কেন কখনো ফজরের নামাজ মিস করা উচিত নয়? ঘুম নয়, জাগরণই শান্তির চাবিকাঠি। জেনে নিন ফজরের নামাজের গোপন রহস্য। কেন ফজরের নামাজ মিস করা মানেই জীবনের এক অপূরণীয় ক্ষতি। সুবহে সাদিকের আলোয় গড়ে উঠুক ইমানের ভিত্তি। ভোরের নিস্তব্ধতায় যে নামাজ বদলে দিতে পারে আপনার জীবন। ফজরের নামাজে আছে সকল জীবনের সূচনা। যারা ফজরের নামাজ আদায় করেন তাদের জীবনে ঘটে এই অভাবনীয় পরিবর্তন। দেখুন, ফজরের নামাজ ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ নামাজগুলোর একটি, যা দিনের সূচনা লগ্নে আদায় করা হয়। এই নামাজের গুরুত্ব শুধু ধর্মীয় দিক থেকেই নয়, শারীরিক, মানসিক ও আত্মিক কল্যাণের দিক থেকেও অত্যন্ত গভীর ও বিস্তৃত। যদিও অনেকেই ঘুমের কারণেই ফজরের নামাজ মিস করে ফেলেন, তবে এই নামাজ না পড়ার পরিণতি এবং তা থেকে বঞ্চিত হওয়ার ক্ষতি গভীরভাবে উপলব্ধি করা দরকার। ফজরের নামাজ আদায়ের মধ্যে রয়েছে আত্মিক প্রশান্তি এবং দৈনন্দিন জীবনের জন্য এক ধরনের সজাগতা। সুবহে সাদিকের পরে যখন রাত ও দিনের মিলন ঘটে, তখনই ফজরের নামাজ আদায়ের সময়। এই মুহূর্তে মানুষ যখন আল্লাহের স্মরণে মগ্ন হয়, তখন তার হৃদয়ে শান্তি ও পরিশুদ্ধি নেমে আসে। ফজরের নামাজের মাধ্যমে একজন মুমিন তার নতুন দিনে যাত্রা শুরু করে আল্লাহর উপর ভরসা ও প্রার্থনার মাধ্যমে। এটি মানুষকে শুধু পাপ থেকে দূরে রাখে না, বরং তার চিন্তা ভাবনাকেও পরিষ্কার ও শুদ্ধ রাখে। বিশ্বনবী হজরত মোহাম্মদ ফজরের নামাজের গুরুত্ব সম্পর্কে বহুবার উচ্চারণ করেছেন। তিনি বলেন, ফজরের দুই রাকাত সুন্নাত নামাজে দুনিয়া এর ভিতরে যা কিছু আছে তার চেয়ে উত্তম। এই হাদিস থেকেই বোঝা যায় এই নামাজের মর্যাদা কতখানি বেশি। আবার অন্য এক হাদিসে বলা হয়েছে, যিনি ফজর ও আসরের নামাজ আদায় করেন তিনি জান্নাতে প্রবেশ করবেন। এর অর্থ হলো এই দুই নামাজ নিয়মিত আদায় করা মানুষের জন্য জান্নাতের পথ সুগম করে দেয়। ফজরের সময়টি এমন এক মুহূর্ত যখন প্রকৃতিও নিস্তব্ধ ও পবিত্র থাকে। ঘুম ভেঙে এই শান্ত সময় উঠে নামাজ আদায় করলে আত্মা যেমন প্রশান্ত হয়, তেমনি শরীর ও মস্তিষ্ক সজাগ হয়ে ওঠে। অনেক চিকিৎসাবিদরাও বলেন, ভোরবেলা জেগে শরীর চর্চা বা নামাজ আদায় করা স্বাস্থ্যের জন্য উপকারী। এই অভ্যেস হৃদরোগ, উচ্চ রক্তচাপ ও মানসিক চাপ কমাতে সহায়তা করে। ফলে দেখা যায় ফজরের নামাজ শুধু আধ্যাত্মিক নয়, বরং শারীরিক ও মানসিক দিক থেকে মানুষকে উপকৃত করে। তবে অনেক রাত জেগে কাজ করা কিংবা বিনোদনের কারণে দেরিতে ঘুমানো, ফলে ফজরের সময় ঘুম থেকে উঠতে পারেন না। এটা শুধু এক ধরনের অলসতা বা সময় ব্যবস্থাপনার অভাব নয়, বরং এটিকে ইমানের দুর্বলতা হিসেবে বিবেচনা করা যেতে পারে। ফজরের সময় জেগে নামাজ আদায় করার জন্য প্রয়োজন আন্তরিকতা, সচেতনতা এবং পরিকল্পনা। কেউ যদি সত্যিই চান ফজরের নামাজ মিস না করতে, তবে রাতে নির্দিষ্ট সময়ের মধ্যে ঘুমিয়ে পড়া, ঘুমানোর আগে ইবাদতের নিয়াতে শোয়া এবং ঘড়িতে অ্যালার্ম দেওয়া, এইসব উপায় অবলম্বন করতে পারেন। ফজরের নামাজ মিস করলে শুধু যে একটি নামাজ বাদ যায় তা নয়, বরং এর মাধ্যমে মানুষ এক ধরনের আল্লাহর স্মরণ থেকে বঞ্চিত হয়, যা তাকে সারাদিন আল্লাহর রহমত থেকে দূরে রাখতে পারে। একাধিক হাদিসে উল্লেখ রয়েছে যে ব্যক্তি ফজরের নামাজ মিস করে, শয়তান তার কানে ফিসফিস করে এবং তাকে অলস করে তোলে। ফলে দিনের পর দিন এই অভ্যাস গড়ে উঠলে মানুষের ইমান দুর্বল হয়ে পড়ে এবং পাপের দিকে আকৃষ্ট হওয়ার প্রবণতা বাড়ে। ফজরের নামাজ নিয়মিত আদায়ের ফলে একজন মুমিনের জীবনে একটি ইতিবাচক পরিবর্তন আসে। তার দৈনন্দিন কাজে কর্মে বরকত আসে, সময়ের সঠিক ব্যবহারের অভ্যাস গড়ে ওঠে এবং আত্মবিশ্বাস বাড়ে। যারা প্রতিদিন এই নামাজ আদায় করেন তারা জানেন যে এই সময়ের প্রশান্তি ও পরিতৃপ্তির কোনো তুলনা নেই। এটি এমন একটি আধ্যাত্মিক প্রশান্তি যা সারাদিন মানুষের হৃদয়কে আলোকিত করে রাখে।